আমার পাঁচটা মেয়ে, আমি ফেসবুক ইউটিউব দিয়ে আমার সংসার চলে। আমি অসুস্থ, কামরুল ভাই অসুস্থ। আল্লাহ গো, আল্লাহ।
সুপ্রিয় দর্শক, গতকাল থেকে ঘূর্ণিঝড় রেমাল এরকম হারে আঘাত করেছে আমাদের সুবর্ণচর, পুরা লণ্ডভণ্ড করে দিয়েছে, পুরা সুবর্ণচর তছনছ করে দিয়েছে। গাছপালি ভেঙে চুরে ঘর বাড়ি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন। গতকাল থেকে এখন পর্যন্ত একটুর জন্য ঘূর্ণিঝড় রেমাল স্থগিত হয়নি। আপনারা দেখলে বুঝতে পারবেন এখনও কি পর্যন্ত হানা করেছে। তবে আমরা শুনেছি ঘূর্ণিঝড় রেমালের ভিডিও ধারণ করতে গিয়ে চেয়ারম্যান ঘাট ভীষণভাবে আহত হয়েছেন ইউটিউবার কামরুল ও ইদ্রিস ভাই। আমরা এখন ঘূর্ণিঝড় রেমালে আহত হওয়া ইদ্রিস ভাইয়ের সাথে দেখা করতে ওনাদের বাড়িতে যাচ্ছি। দেখি উনি কি সত্যিকারে আহত হয়েছেন বা কি অবস্থা। উনি তো অসুস্থ আছেন শুনেছি। আমরা এখন ওনার সাথে দেখা করব। ইদ্রিস ভাই বাড়িতে আছেন? ইদ্রিস ভাই, এই ইদ্রিস ভাই বাড়িতে আছে? কই দেখি উনি কোথায়। কি অবস্থা? তোমার নাম কি বাবু? তোমার নাম মারিয়া। এটা তোমার আব্বু? উনি তো দেখতেছি সত্যিকারের অসুস্থ। প্রিয় দর্শক, এই যে দেখতেছেন হ্যামলেট, এই যে সেফটি শু, এগুলা পায়ে দিয়ে, হেমলেট মাথায় দিয়ে সম্ভবত দুর্যোগ মোকাবেলা করার জন্য, মানুষকে সতর্ক বা নিরাপদ স্থানে পৌঁছানোর জন্য উনি চেয়ারম্যান ঘাট গিয়েছিল। ওখানে গিয়ে উনি অনেক গুরুতর আহত হয়েছেন এবং বৃষ্টির কবলে পড়ে, ঘূর্ণিঝড়ের কবলে পড়ে ভীষণ অসুস্থ হয়ে গেছেন। এখন ওনার গায়ে প্রচণ্ড জ্বর। আপনারা দেখতে পাচ্ছেন উনি কথা বলার মতো সামর্থ্য নেই, উনি কথা বলতে পারছেন না। তারপরও আমরা দুই চারটি কথা ওনাকে জিজ্ঞেস করব কিভাবে উনি। ইদ্রিস ভাই বলেন।
ভাই, আল্লাহ, গতকাল আমরা সতলার ঘাটে আয়ার কামরুল ভাই সরাসরি ঘূর্ণিঝড় রেমাল আপনার ভিডিও ধারণ করবার লাইভ দিয়ে গেছিলাম।
হঠাৎ ঘূর্ণিঝড় রেমাল সুপার সাইক্লোনে আপনার রূপ নিয়ে আছে। একটা ঢেউ প্রচণ্ড বড় ধাক্কা দিয়ে আমরা স্ট্যান্ড, একটা মোবাইল লয়ে গেছে, নিয়ে গেছে। আমরা স্ট্যান্ডটা আর উঠাইতে পারি না, মোবাইলটা উঠাইতে পারি নাই। প্রচণ্ড আমি আর কামরুল ভাই ভিজছিলাম এবং আঘাতও পাইছি। এরপর থেকে আমি আর আমার ঘাড়ে ব্যথা, আর
ঘাড় লাড়তে পারতেছেন না?
না।
ঘাড়ে ব্যথা প্রচুর।
সবাই।
আর কি কি, আর কোন কোন জায়গায় আঘাত পাইছেন বলেন?
না, আমার গেঁড়ি ব্যথা পাইছি আর প্রচণ্ড জ্বর, সর্দি, কাশি, কথা বলতে পারতেছি না। সবাই একটু দোয়া করেন, অতি দ্রুত যেন আমি সুস্থ হয়ে আপনাদেরকে ভিডিওতে আসতে পারি। আল্লাহ, আল্লাহ জানেন, আমার পরিবারে রোজগার করার মতো আমি ছাড়া আর কেউ নাই। আমার পাঁচটা মেয়ে, আমি ফেসবুক, ইউটিউব দিয়ে আমার সংসার চলে। আমি অসুস্থ, কামরুল ভাই অসুস্থ। আল্লাহ গো, আল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা তো দেখতে পাচ্ছেন, উনি নিজ মুখে বলছে উনি অসুস্থ, আমরা দেখতে পাচ্ছি উনি ভীষণ অসুস্থ। তাই ওনার জন্য দোয়া করবেন, আপনাদের দোয়াই সর্বোচ্চ ওনার শেফা দান করবেন। আমিন।